হ্যালো, আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদের সাথে পুডিং বানাই। পুডিং বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে দুধ গরম করতে দিছি। গ্যাস কিন্তু জ্বালাই না, গ্যাস আবার বুঝছেন না যে জ্বালাই নাই। পরে তিনটা ডিম নিয়ে নিছি একটা বাটির মধ্যে। আমি তিনটা ডিম দিয়ে আজকে পুডিং বানাবো। তো পরে ডিমটারে গোটানাটা গোটানাটা করে নিছি। একটা কাঁটা চামচ নিয়ে ভালোভাবে ডিমটারে গোটানাটা গোটানাটা করবেন। আমার বাসায় আগার আগার পাউডার ছিল, এটা আগেরই, আমি কয় বছর জানি আগে আইনা রাখছি, তো ওইটা দিয়ে কাজ চালাই দিছি। আমি ডিমের মধ্যে দুধের মধ্যে দুইটার মধ্যেই আগার আগার পাউডার দিছি। পরে গরিবের মোল্ড একটা টিফিন ক্যারিয়ার বাটি ওইটা নিয়ে নিছি, ওইটার মধ্যে আমি পুডিংটা বসাবো। একটা ফ্রাই প্যানে চিনি গরম দিছি, মানে ক্যারামেলটা বানানোর জন্য। আমি ভাই জীবনেও ক্যারামেলের কও ঠিক কইরা বানাইতে পারি না। ক্যারামেল বানাইতে যাইয়া যা হইছে, আমি তো পরে টিফিন ক্যারিয়ার বাটির মধ্যে ঢাইলা টিফিন ক্যারিয়ার বাটিটাই গ্যাসের উপর উড়াই দিছি, কী করবো হয় না। যাক, পরে আমি দুধ আর ডিমটারে একভাবে ভালোভাবে মিশাই নিছি। এটা ভালোভাবে মিশাইতে হবে, আমি ভালোভাবে মিশাইতে পারিনি, যার জন্য দানা দানা হয়ে গেছিলো। পরে আমি একটা ছেঁকনির সাহায্যে ছেঁকা নিছি দুধগুলো। একটু ছেঁকে নিলে ভালো হয়, ভিতরে যে দানা দানাগুলো থাকে ওগুলো থাকে না, যাতে পুডিংটা ভালো হয়। যাক, পরে আমি টিফিন কাটির বাড়ির ঢাইকা একটা পানির মধ্যে বসাইয়া দিছি চুলায়। ভাই গ্যাসের ধারে যাওয়া যাবে না, গ্যাস খরচ হলে আমার মা আমার হেব্বি মারবো। যাক, পরে প্রায় আধা ঘন্টার মতো আমি এটারে জাল করছি, মানে দুই তিনবার কাঠি দিয়ে চেক করছি, যখন দেখছি যে না এটা হয়ে গেছে, তারপরে এক ঘন্টা দুই ঘন্টার জন্য ফ্রিজে উঠাই রাখছিলাম। ফ্রিজ থেকে উঠাইয়া নামাইয়া তো দেখি ও সেই হইছে, কিন্তু ক্যারামেলটা বেশি ভালো হয় না, কারণ আমি ওইটা পারি না বেশি ভালো।